হাই, তো আমি এখন রেডি হয়ে গেছি আর হচ্ছে এখন আমি বেরোবো একটু বাজারের উদ্দেশ্যে। চলো বাজারে আমি কি কি করব তোমাদের সাথে শেয়ার করব, চলো ভিডিওটার সঙ্গে থাকো।
রাত ভোরে ভাল লাগে হাঁটতে তো রাত।
আজকের ওয়েদারটা দারুণ সুন্দর, আকাশটা পুরো নীল হয়ে আছে, দিনটা খুবই সুন্দর লাগছে। তো চলো আজকে আমি বাজারে কেন যাচ্ছি তো তোমাদেরকে বলি। আজকে আমি বাজারে যাচ্ছি, অনেকদিন ধরেই ভাবছি যে একটা আমি শু কিনবো, তো তারই জন্য যাচ্ছি। দেখা যাক যে শুটা আমি কিনতে পারি কি না। আর জানোই তো আমার পায়ের সাইজ একদমই অত্যন্ত খুবই ছোট, মানে হচ্ছে 4 নম্বর, তো জুতো কিনতে খুবই অসুবিধা হয়ে যায়। তো যাই হোক দেখি আজকে পাবো কি পাবো না, চলো এটাই দেখবো। আর হচ্ছে এখন আমি পায়ে পায়ে গুটি গুটি পায়ে হেঁটে হেঁটে যাচ্ছি হচ্ছে টোটো ধরবো বলে। জানো একটা বিষয় কি, যখন তুমি কোথাও যাবে না তখন হচ্ছে টোটো পাওয়া যায় না, আর দেখবে যখন তুমি কোথাও যাবে না তখন অনেক অ্যাভেলেবেল টোটো থাকে। তো আমি ফাইনালি টোটোতে উঠে গেছি। আর এইদিকে হচ্ছে আমার সঙ্গে যাবে হচ্ছে জয়, তো আমি আর জয় যাব। আর একটা কাজও আছে তো সেটাও করে নেব যেতে যেতে পথে। আর আজকের ওয়েদার তো তোমাদের বললাম আমি কতটা সুন্দর, দেখলেই তো রাস্তাটা কতটা ভালো লাগছে। আর এইদিকে জয় আসার সময় আমার জন্য একটা আইসক্রিম নিয়ে এসছে। ও জানে আমি আইসক্রিম অতটা পছন্দ করি না, কিন্তু যখন নিয়ে আসে তখন আবার খাই। দেখো কি সুন্দর না।
तेरे संग चैन भी मुझको, तेरे संग बेकरारी है, तेरे
জানো তো আমি সেরকম একটা আইসক্রিম পছন্দ করি না, কিন্তু আবার নিয়ে আসলে তখন ভালোই লাগে। তো আমি ওকেও জিজ্ঞেস করছিলাম তুমি খাবে কি না, তো ও বললো হ্যাঁ ঠিক আছে। ও আর অবশ্য ওর অনেকটাই পছন্দ, ও আইসক্রিম খুবই খায়। আর ডার্ক চকলেট তো আর বেশি, কি বলবো, আমি তো একদমই খেতে পারি না, খুবই তেতো লাগে। আর ও যা খায় না কি বলবো আর। তো যাই হোক আমাদের যে কাজটা ছিল সেই কাজটাই যে আমরা কমপ্লিট করলাম, কমপ্লিট করে এখন হচ্ছে আমি যাবো আমার শু কিনতে। তো চলো যাওয়া যাক, দেখি আমি শুটা পারি কি না পারি কিনতে, দেখা যাক।
ভাবনা তোর আসছে দিন রাত ভোরে।
আর জানো কি, আমাকে এই ভিডিওটা না ও করে দিচ্ছিল, তো জানো ও আমাকে একটু ভিডিও করে দিতে চায় না। জানো তোমরা দেখবে এখনই ও আমাকে কি বলবে, হ্যাঁ তো তোমরা শোনো ও কি বলছে।
<laughs> না না, <laughs> যথেষ্ট, আর পাবো না আমি।
আর এদিকে দেখো আমরা কথা বলতে বলতে আমরা চলে এসেছি হচ্ছে শু কেনার জন্য। আর জানো শুটা কেন কিনবো, আমি হচ্ছে একটা ফর্ম ফিল আপ করেছি তো WBP-র, তো সেখানে হচ্ছে দৌড়ের জন্য আমার হচ্ছে একটা শু লাগবে, মানে স্পোর্টস শু যাকে বলে। তো হচ্ছে সেটাই কিনতে গিয়েছিলাম। জানো এই স্পোর্টস শুটা কেনাই মাত্র সার, আমি কিন্তু সকালে উঠে দৌড়বো না একদিনও, এক দুদিন হয়তো উঠবো, তারপর আর ইচ্ছাই করবে না। হ্যাঁ তো জানো, আর তারপর আমি হচ্ছে এদিকে দেখলাম এই দোকানে পাওয়া গেল না, তো আমি হচ্ছে আরেকটা দোকানে যাচ্ছি। এখন যাচ্ছি হচ্ছে Coochbehar এর মেন টাউনে, তো চলো দেখি সেখানে পাওয়া যায় কিনা।
तेरे संग इश्क तारी है, तेरे संग
এইদিকে বাজারে চলে এসেছি, বড় বাজারে একদম। তো বড় বাজারে গিয়ে একদম হচ্ছে জুতোর দোকানেই ঢুকবো। তো সেখানে গিয়ে দেখি জুতোটা পাই কি না। আর জানো তো এটা হচ্ছে একটা মানে কি বলবো, যে যখন ফর্মটা ফিল আপ করি না তখন খুব ইচ্ছে করে যে না এটা করবো, ওটা করবো, সেটা করবো। তো যাই হোক, কিন্তু যখন সময় আসে তখন সেগুলো কিছুই করা হয় না। তো হচ্ছে দেখি এখানে জুতোটা পাওয়া যায় কি না।
चैन भी मुझको तेरे संग बेकरारी है, तेरे संग इश्क तारी है, तेरे संग।
শেষমেশ জুতো কেনার পরে আমি চলে এসেছি হচ্ছে একদম ম্যাক্সের সামনে। তো সেখানে কিছু খাওয়া দাওয়া করবো। তো হচ্ছে খাওয়া দাওয়া করে তারপর হচ্ছে বেরিয়ে যাবো বাড়িতে। তো এদিকে জানো আমি যে খাওয়া দাওয়া করেছি সেটারও ভিডিও আমাকে করতে দেয়নি। তো প্রথমে বলে যে আগে খাওয়া দাওয়া করো তারপর সব কিছু। তো চলো এদিকে আমি হচ্ছে মোমো নিয়ে নিয়েছিলাম, খাওয়া দাওয়া করেছি, সেটা ভালো করে দেখানো হয়নি। তো এদিকে হচ্ছে আমি বাড়িতে চলে এসেছি। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে, আজকের মতো এইটুকুই, টাটা।